সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। তিন চার দিন দক্ষিণবঙ্গে শরতের আকাশ কাটার পর কাল কিন্তু কিছুটা আশার আলো দেখতে পাচ্ছি আমি। জানি না কি হতে চলেছে, কিন্তু এখনো পর্যন্ত যা দেখতে পাচ্ছি কালকে সকালের দিক থেকে কিন্তু আকাশ থাকবে কিছুটা হলেও মেঘলা। যত বেলা বাড়বে তত কিন্তু সেই মেঘের পরিমাণ বাড়তে শুরু করবে পুরো দক্ষিণবঙ্গের আকাশে। এবং কাল দুপুরের থেকে বিকেলের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত হবে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল। দু চার দিন কিন্তু বৃষ্টি প্রায় কমে গিয়েছিল দক্ষিণবঙ্গ জুড়ে, কিন্তু কালকে যেটুকু দেখতে পাচ্ছি আমি প্রত্যেকটা জায়গাতে কম বেশি দু চার ফোঁটা হোক বা হালকা হোক বা মাঝারি হোক, কোনো কোনো এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু কাল তৈরি হবে দুপুরের পর থেকে বিকেলের মধ্যে। গরম তাতে কিন্তু খুব একটা যে কমবে তা নয়, যেমন আজকে থেকে কিন্তু ভালোই গরম আছে, ঠিক কালকেও কিন্তু খুব একটা গরম থাক গরম কমবে তা কিন্তু নয়, গরম প্রায় একই রকমই থাকবে, কিন্তু কালকে বৃষ্টির একটা তো সম্ভাবনা তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। তবে সে বৃষ্টি কোথায় কতটা হবে সেটা বলা হয়তো মুশকিল, কিন্তু যেটুকু দেখতে পাচ্ছি কালকে কিন্তু দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জায়গায় দু চার ফোঁটা হলেও বৃষ্টি পাবে এটুকু বলতে পারি। তবে তাতে যে দক্ষিণবঙ্গের চাষের যে খুব একটা সুরাহা হবে তা কিন্তু নয়, কারণ অনেক বৃষ্টির ঘাটতি হয়ে আছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। ফলে ভারী বৃষ্টির প্রয়োজন, বেশ কিছুদিন টানা বৃষ্টির প্রয়োজন দক্ষিণবঙ্গে চাষের কাজ এগোনোর জন্য। উত্তরবঙ্গ থেকে শুরু করে উত্তর পূর্ব ভারত প্রায় ভেসে যেতে চলেছে বৃষ্টিতে, প্রায় এক দেড় মাস হলেও বৃষ্টির বন্ধ নেই, বিরাম নেই বৃষ্টির, কিন্তু দক্ষিণবঙ্গ ঠিক একইভাবে শুষ্ক হয়ে আছে। জানি না কবে বৃষ্টি শুরু হবে, সেই হয়তো বৃষ্টি গিয়ে শুরু হবে দেখবেন পুজোর আগে আগে, যাতে যেটা কিন্তু বাঙালি থেকে বাঙালিরা কিন্তু আপামর বাঙালি কিন্তু চায় না পুজোর আগে বৃষ্টি হোক। জানি না প্রকৃতি কি চায়, কি ভাবে বা কি করতে চলেছে আমাদের উপর, কিন্তু প্রকৃতি যা করবে তা তো মেনে নিতেই হবে প্রত্যেককেই। কারণ প্রকৃতির যা এই যে দেখতে পাচ্ছেন অরাজকতা, তা কিন্তু শুধু নিজেদের ভুলেই, কারণ যে হারে আমরা গাছ কেটে চলেছি প্রত্যেকটা দিন, তাতে কিন্তু আরও খারাপ দিন আসতে চলেছে আমাদের জন্য। আজকের মতো চললাম, কালকে সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি কাল দু চার ফোঁটা হলেও বৃষ্টি পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে শুভরাত্রি।